হাই ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো এবং আমিও ভালো আছি। তো বন্ধুরা, তোমাদেরকে আমার sashti vlogs চ্যানেলে অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা দেখো, আজ তোমাদেরকে নিয়ে আসলাম আর একটা মন্দিরে, গুয়াহাটিতে অবস্থিত। আর এই মন্দিরটার নাম হলো গিয়ে চক্রেশ্বর মন্দির। তো এই চক্রেশ্বর মন্দিরে নিয়ে আসলাম। আর এই মন্দিরটা কামাখ্যা মন্দিরে কিছু দূরেই। তো বন্ধুরা দেখো, আমি মন্দিরটা তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি। তবে মেন মন্দির যেটা, সেটা ভেতর তো আর ঢুকতে দেবে না, তো আমি বাইরে থেকে তোমাদের দেখাচ্ছি। দেখো, আর খুবই সুন্দর লাগলো। আমিও এই প্রথম আসলাম মন্দিরটায়, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। দেখো মেন মন্দিরটা ভেতরে ঢুকতে পারবো না, ঢুকতে ঢুকে ভিডিও করতে দেবে না, তাই আর ঢুকলাম না, বাইরে থেকে আমি জুম করে দেখালাম। তো বন্ধুরা দেখো, ঘুরতে ঘুরতে এখানে এসে দেখলাম সেই লক্ষ্মীনারায়ণের মূর্তি, তো যেটা নদীর মাঝখানে আছে। আর নদীটা এখন বোঝা যাচ্ছে না, মনে হচ্ছে পুকুর এটা। তো যখন বন্যা মানে বর্ষা দিন আসবে তখন এইখানে পুরো জল হবে এবং এই মূর্তিটা খুবই সুন্দর দেখাবে। তো বন্ধুরা, আমি অনেকের মুখে শুনেছি এবং টিভিতে দেখেছিলাম এই মূর্তিটা, যখন বন্যা হয় তখন নিউজে দেখায়। তো বন্ধুরা, আমি এই সামনে থেকে এই প্রথম দেখলাম আর তোমাদেরকেও দেখালাম। দেখো কি সুন্দর মনোরম দৃশ্য। এই দৃশ্য দেখলে মনে হয় নাকি যেন কোথায় এসে পড়েছি, তাই না? খুবই সুন্দর জায়গা। তো বন্ধুরা, আমি দেখো তোমাদের ঘুরে ঘুরে দেখাচ্ছি। আর এই বিষয়ে আমি আরও কিছু বলবো, তোমরা সাথে থেকে পাশে থেকে ভিডিওটা সম্পূর্ণ দেখো, একটু স্কিপ করো না, নয়তো অনেক সুন্দর সুন্দর জিনিস মিস করে যাবে।
তো বন্ধুরা দেখো এবার মন্দিরের চারপাশটা দেখাচ্ছি তোমাদেরকে। এই দেখো গাছ, একটা গাছ কিভাবে এটাকে সুন্দর করে সাজিয়েছে দেখো। এটা খেজুর গাছের মতো, কিন্তু খেজুর গাছ নয়। তো দেখো এটা গুরুর যেটা দেখো কি ডিজাইন করে করেছে, খুব সুন্দর দেখাচ্ছে এবং গাছটাও খুব সুন্দর লাগছে। আর চারপাশটা দেখো দেওয়ালগুলো খুবই সুন্দর, একদম নকশা করে ডিজাইন করেছে। তো বন্ধুরা দেখো আমি ঘুরে দেখাচ্ছি, আমি কখনো আসিনি আগে, তো এই ফার্স্ট এসেছি, তাই আমি ভালো করে জানি না। তো বন্ধুরা তোমাদের যতটুকু জানি ততটুকুই তোমাদের জানাচ্ছি। ওয়াও বন্ধুরা, আস্তে আস্তে দেখো কোথায় এসে পড়লাম, এত সুন্দর জায়গা। আমি লোকের লোক মুখে শুনেছি কিন্তু আমি কখনো আসিনি, এই প্রথম এসে ভাবলাম যে না সত্যিই বলে সবাই। তো দেখো খুবই সুন্দর। আর এই মূর্তিটা দেখতে পাচ্ছ, এটা হলো গিয়ে পরশুরামের মূর্তি। এই পরশুরামের মূর্তিটা দেখো কতটা বড়, তোমাদের আমি সামনে নিয়ে দেখাবো। আমি উপর থেকে দেখাচ্ছি তাই কতটা বড় লাগছে, আর সামনে নিয়ে দেখালে তাহলে বুঝতে পারবে আসলে কতটা বড়। তো বন্ধু দেখো খুবই সুন্দর লাগছে নদীটার জলগুলো সহ এবং বালুচর সহ খুবই মরুন মনোরম দৃশ্য। তো বন্ধুরা আমি তোমাদের আরও দেখাচ্ছি, তোমরা পাশে থেকে দেখো। তো বন্ধুরা এবার দেখো মেন মন্দিরের পাশ দিয়ে একটা সিঁড়ি দিয়ে নিচের দিকে নেমে যেতে হয়। তো আমি তো আগে জানি না, তো ভাবলাম যাই দেখি কি আছে সেখানে। তো বন্ধুরা পাশে থেকো, পাশে থেকে দেখো এবং আমার সাথে চলো।
এখানে বন্ধুরা ছোট বড় মিলিয়ে অনেকগুলো মন্দির আছে। দেখো এটা একটা ছোট মন্দির, পাথরে পাথর দিয়ে ঢুকে যেতে হয়। তো আমি তো আর ঢুকলাম না, এখানে ঢুকতেও দেবে না। তো ওই যে একটা দেখো আর একটা মন্দির, ছোট বড় মিলিয়ে অনেকগুলো মন্দির আছে। এবার বন্ধুরা দেখো এদিকে আসতে দেখতে পেলাম নরসিংহ। নরসিংহ এই যে এক একটা অসুর ছিল, অসুরকে মেরেছিল, সেই মূর্তিটা বানানো আছে। তো বন্ধুরা এই গল্পটা আমরা বইয়ে পেয়েছিলাম স্কুলে পড়ার সময়, তো সেটা দেখে মনে পড়লো। তো বন্ধুরা সেটাই তোমাদের দেখাচ্ছি। দেখো খুবই সুন্দর জায়গা, খুব সুন্দর লাগছে। এবার বন্ধুরা দেখো সেই পরশুরাম মূর্তির পাশে একদম এসে পড়েছি। এসে এবার বুঝতে পারলাম কতটা বড়। তো তোমরা বুঝতে পারছো কি না কমেন্ট বক্সে জানিও, অনেকটা বড় কিন্তু এখান থেকে বোঝা যাচ্ছে না হয়তো। তো বন্ধুরা দেখো এখানে আসলাম, আর অনেকে ঘুরতে এসেছে, এখানে সেলফি নিচ্ছে, ফটো নিচ্ছে। আর এদিকে দেখো আর একটা মন্দির, এটাও কম বড় নয়, অনেকটাই বড় মন্দির। তো ভেতরে তো আর ঢুকবো না, তো বাইরে থেকে তোমাদের আমি দেখাচ্ছি।
এখানে দেখো বন্ধুরা শিব মূর্তি, শিব ঠাকুরের মূর্তি এখানে আছে, দুটো গরু পাশেই আছে। তারপর ওইখানে দেখো বজরংবলী হনুমান, হনুমানের মূর্তি আছে। তো জায়গায় জায়গায় মূর্তি বানিয়ে রেখেছে। মন্দিরটা সম্পূর্ণটাই মূর্তি দিয়েই সাজানো। তো বন্ধুরা দেখো এবার আমি সেই আবার লক্ষ্মীনারায়ণ মূর্তিটা দেখাচ্ছি জলের মাঝখানে। তো জলের মাঝখানে কেন দিয়েছে এটা তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো এবং তোমরা দেখেছো হয়তো টিভিতে যে লক্ষ্মীনারায়ণের এই পোজে সাপের উপর বসে থাকা যেটা দৃশ্য, এটা নদীর মাঝখানেই থাকে। তার জন্য এই মূর্তিটা নদীর মাঝখানে তৈরি করা হয়েছে। যখন বন্যার সিজন আসবে, মানে বর্ষা, তখন খুবই সুন্দর দেখায়। একদম এমন হয় যখন খুব বন্যা হয়ে যায় তখন এই মূর্তিটার উপর দিয়ে জল যায়, মানে দেখতে এতটা ভালো লাগে। আর মনে হয় যেন যে ঢেকে এখন ভাসিয়ে নিয়ে চলে যাবে, কিন্তু সেটা আর হয় না, খুবই সুন্দর দেখায়। তো বন্ধুরা দেখো এবার আমি নিয়ে আসলাম শেষের দিকে, একদম এই শেষের দিকে তোমাদেরকে মনসা ঠাকুরের মূর্তি একটা আছে, সেখানে তোমাদের নিয়ে আসলাম। দেখো খুবই সুন্দর আর খুব বড়, অনেকটা বড়। আর জায়গাটা এত সুন্দর করে সাজিয়েছে, বাগানের মতো ফুলের গাছ, সমস্ত গাছগাছালি দিয়ে খুব সুন্দর লাগছে। আর দেখো খুব সুন্দর লাগছে। তো বন্ধুরা দেখো এই চক্রেশ্বর মন্দিরে অনেকগুলো ছোট বড় মন্দির আছে, যেগুলো তোমাদেরকে আমি দেখালাম। আর তো দেখানোর কিছু ছিল না। তো বন্ধুরা এতটুকুই আমার খুবই ভালো লেগেছে এর প্রথম এসে আর তোমাদের সাথে শেয়ার করে। আর বন্ধুরা দেখো ওই যে ব্রিজটা, এর আগের একটা ভিডিওতে তোমাদেরকে আমি শেয়ার করেছিলাম, নতুন করে ব্রিজ বানানো হচ্ছে, সেটাই এখান থেকেও দেখা যাচ্ছে। আর বন্ধুরা কি বলবো, তোমরা সবাই ভালো থেকো, যে যেখানে আছো সুস্থ থেকো। আর আমার ভিডিওটা যেই দেখছো যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিও, শেয়ার কমেন্ট তো করবেই। এবং বন্ধুরা যে নতুন বন্ধু আছো প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর বেল আইকনটা প্রেস করে দিও, তাতে আমার নতুন নতুন ভিডিওগুলো তোমরা পেয়ে যাবে। তো বন্ধুরা টাটা, বাই বাই।